এত সুন্দর ও মনোরম বৃষ্টিমুখর দিনে আসলে একদম কাজে মন বসে না। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। দিনটা অনেক সুন্দর, রিমঝিম বৃষ্টি হচ্ছে। তো অফিস শেষ হওয়ার 15 মিনিট আগে সবাই হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম আমার বাসায় আজকে পিকনিক হবে। যেই কথা সেই কাজ, সবাই একসাথে অফিস শেষ করে একসাথে বাজার করে আমার বাসায় এসে সবাই ভাগাভাগি করে কাজ করে চমৎকার রান্নাবান্না হয়েছে। বিশেষ করে রান্নাটা ছিল মার্জিয়ার, পরিবেশনাটা ছিল আমার কলিগ লাইজুর। তো সব কিছু মাশাল্লাহ অনেক চমৎকার ছিল। বাইরের প্রকৃতিটা ছিল অসাধারণ, আমরা সব কিছু উপভোগ করি। আজকের রান্নায় মূলত সকলেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, তো শুধু একমাত্র ফাঁকিবাজ ছিলাম আমি। খাবার দাবার অসাধারণ ছিল, আর দিন শেষে চায়ের আড্ডা, সাথে অনেক বিনোদন ছিল। মাশাল্লাহ অনেক ভালো কেটেছে আজকের দিনটি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।